গল্প: প্রিয়ার অপেক্ষা। গ্রামের এক কোণে ছোট্ট একটি নদী বইত। সেই নদীর ধারে বাঁশঝাড়ের ছায়ায় প্রিয়া আর আদিলের প্রথম দেখা। প্রিয়া তখন ক্লাস টেনে পড়ে, চোখে স্বপ্ন—একটা ভালোবাসার, একটা আপন কারো। আদিল শহর থেকে এসেছিল ছুটিতে মামার বাড়িতে। সেই ছুটিই তাদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন এনেছিল। প্রিয়া প্রথম যেদিন হাসল, আদিল বুঝে গেল, এই হাসি ভুলে থাকা সম্ভব না। প্রিয়া যখন নদীর পাড়ে দাঁড়িয়ে বলল, “তুমি আর আসবে না তো?” আদিল থেমে গিয়ে বলেছিল, “তুমি যদি চাও, আমি হাজারবার আসব।” তারা একসাথে স্বপ্ন বুনেছিল, একটা ছোট্ট বাড়ি, উঠোনে তুলসী গাছ আর সন্ধেবেলায় দুই কাপ চা। কিন্তু ভাগ্য যে বড় নিষ্ঠুর খেলোয়াড়! আদিল শহরে ফিরে গিয়ে আর যোগাযোগ করেনি। ফোন বন্ধ, মেসেজের কোনো উত্তর নেই। মাস গেল, বছর পার হল। প্রিয়া প্রতিদিন নদীর পাড়ে দাঁড়িয়ে থাকে, হয়তো ফিরে আসবে সেই প্রতিশ্রুতির মানুষটা। গ্রামে সবাই বলাবলি করে, আদিল ভুলে গেছে প্রিয়াকে। কিন্তু প্রিয়া আজও ভাবে, হয়তো কোথাও কিছু হয়েছে, হয়তো একদিন সে আসবে। তবু বছর পেরিয়ে গেছে পাঁচটি। এখন প্রিয়া কেবল নদীর পাড়ে দাঁড়িয়ে একটা পুরনো চিঠি পড়ে, যেখানে লেখা ছিল, “প্রিয়া, আমি তোমার হয়ে থাকব, সব সময়, সব যন্ত্রণায়। অপেক্ষা করো।” প্রিয়া আজও অপেক্ষা করে, না জানি সেই চিঠির শেষ কথাগুলো একদিন সত্যি হয়ে ফিরে আসে।
ছায়ার আতঙ্ক। সুদূর গ্রামে এক পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল। লোকজন তাকে ডাকত ছায়ার বাড়ি নামে। এই বাড়িতে কেউ বাস করত না, কারণ বলা হতো রাত হলেই সেখানে অদ্ভুত ছায়া নড়াচড়া করে। প্রতিটা সন্ধ্যায় ঠিক 12টার সময় বাড়িটার জানালায় একটা মেয়ের ছায়া দেখা যেত। মেয়েটি চুল খোলা, সাদা শাড়ি পরা, আর তার মুখ দেখা যেত না, শুধু দুটো জলজলে চোখ যেন ঘোরের মধ্যে তাকিয়ে থাকে বাইরের দিকে। রহস্যের সূত্রপাত। একদিন শহর থেকে আসা সাহসী এক তরুণী, নাম তার নাইলা, ঠিক করল সে ভূতপ্রেতে বিশ্বাস করে না। সে বলল, আমি এক রাত ওই বাড়িতে থাকব, দেখি ভূত সত্যি আছে কিনা। সবাই অবাক। গ্রামের লোকেরা সাবধান করল, মেয়েটা একা যেও না, আগেও দুজন গেছিল আর ফিরে আসেনি। কিন্তু নাইলা শোনে না। এক রাতে হাতে টর্চ আর একটি পুরনো ক্যামেরা নিয়ে সে ঢুকে পড়ল ছায়ার বাড়িতে। ভয়ঙ্কর রাত। রাতের নীরবতা যেন জমাট বাঁধছিল। ঘড়ি 12টা বাজতেই হঠাৎ জানালায় দেখা দিল সেই ছায়া, ঠিক যেমন গল্পে বলা হতো, সাদা শাড়ি, খোলা চুল আর লাল চোখ। নায়লা সাহস করে ছায়াটার ছবি তুলতে গেল। ঠিক তখনই একটা ঠান্ডা হাওয়া পুরো ঘর জুড়ে বয়ে গেল। ক্যামেরাটা নিজে নিজেই ভেঙে পড়ল মাটিতে। ছায়াটা ধীরে ধীরে মাটিতে ভেসে আসতে লাগল আর একটাই কথা বলল, আমার ন্যায় বিচার চাই, তুমি শুনবে?
নায়লা ভয় পেয়ে দৌড় দিল। পরদিন সকালের আলোতে সে ফিরে এলো গ্রামে, কিন্তু তার চেহারা বদলে গেছে। চোখের নিচে কালি, গায়ে কাঁপুনি। সে কেবল একটাই কথা বলত, ছায়ার গল্প নয়, ওর নাম ছিল প্রিয়া, ওর মৃত্যু ছিল দুর্ঘটনা নয়।